দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে বৃহস্পতিবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট শাহীওয়াল যত ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো।
কি মাস্টার?
আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আছে, আমদানি আছে, শেষ পর্যন্ত গরু আছে,
আমদানি আছে শেষ পর্যন্ত আছে, দেখে শুনে কেনাকাটা চলছে।
গরু আছে, গরু দেখে শুনে কিনতেছি। চলছে।
আচ্ছা এখানে দুইটা না?
হ্যাঁ দুটে
এই যে সুন্দর কোয়ালিটির বাচ্চাগুলো দেখাশোনা চলছে, আমরা দেখছিলাম শাহীওয়াল বাচ্চা। কত বলছেন জোড়া?
আশির নিচে বলছে, অল্প না।
কত চাই উনি?
উনি অল্প চাই নেই, বলছে উপরে লাগবে আশি।
উপরে লাগবে।
আমি বলছি অল্প একটু নিচে।
আচ্ছা অল্প একটু নিচে। শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম,
দেখবি একবার হারা দেখছি আশি। না মাস্টার
শাহীওয়াল বাচ্চা
দু হাজার কম বলছে আশি, আর ছিয়াশি হাজার চাচ্ছে।
আশি দু হাজার কম, ছিয়াশি হাজার চাই।
কত জোড়া?
শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম আজকের আমদানি।
এটা আছে, এটা দিয়ে তিন হাজারের বাচ্চাতে তিন চার আট, সাত বলছে আট,
আট শাহীওয়াল বাচ্চা কত?
এক লাখ আট বলছে, আট
এক লাখ আট, এক লাখ আট,
না
এক লক্ষ আট আমরা দেখছিলাম।
এটা কত? দেওয়া যায় না তো, কত রেডি?
কত বলছেন?
পঁচপান্ন বলছে, ষাট চাই।
কত চাই? ষাট চাই। শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম আজকে। নাভি কম্বল ঝুল অনেক সুন্দর মাশাআল্লাহ, শাহীওয়াল বাচ্চা ছিলাম। জোড়া জোড়া কত বলছেন?
জোড়া একশো বলছে, বিশ চাই, এক লাখ পনেরো চাইছে লাস্টে।
একশো বিশ চাই, এক লাখ পনেরো লাস্টে, এক লাস্টে এক লাখ পনেরো চাই, একশো বলছে। দর্শক শুনছিলেন শাহীওয়াল বাচ্চা, কোয়ালিটি ফুল, কালারফুল আমদানি আমরা দেখছিলাম।
দু হাজার বাড়ি দিলে হবে চার হাজার চার।
শাহীওয়াল বাচ্চা, এই যে দুইটা শাহীওয়াল,
দাম করু না পাঁচ কত হইলে একবারে কয়ে দে। পনেরো নিয়ে কি করবো, বেচ খাবার না, আমার তো জায়গা লাগবে, বাড়িকে বেচতে হবে, ও তো পালবে।
শাহীওয়াল বাচ্চা। কত কত শেষ ম্যাচ?
একশো পাঁচ
একশো পাঁচ।
পাঁচ হাজার করবে। হ্যাঁ
শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম, আমদানি আজকে
কত
তুই আগে দেখ, আগে না দেখে আন্দাজি খালি করে হবে। দেখ আগে বাচ্চা।
কত কত ছয়ের নিচে কত? ছয়ের নিচে না দেখি দে রে, পাঁচ হাজার কম না।
দুটো বাচ্চা ভালো করে দেখ,
দেখছো
বাবা ছয় হাজার দাম
ভালো করে দেখ, হ্যাঁ একশো ছয় নিয়ে পারবো না, পঁচানব্বই নেবো। পঁচানব্বই হলে মান।
পাঁচ হাজার দাম নেবো।
পঁচানব্বই। শাহীওয়াল বাচ্চা,
দেখ দেখ, আমার গরু তুই কোনোদিন দেখা লাগবে না, যেটা খারাপ থাকবে আমি তো খোয়াই দেবো।
শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম এখানে, কালারফুল।
ফুটের পানি দিলে হবে হ্যাঁ মারি দে, নিয়ে যা এই দুটো, এই দুটো নিয়ে যাও, নিয়ে যাও।
সমান দাম চাইলে নি একবারে সমান।
এই নব্বই,
নব্বই, নব্বই শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম,
খালি পেট ভাঙলে গরু দুটা কি হবে আমি জানি।
নব্বই,
এই পেট ভাঙতে ভাঙতে আমি মরে যাম, মুই মরে যাম। কত? এই দুটো কার?
এই দুটো আমার, এই দুটো একদম শেষ
এই দুটো কত? চুয়াত্তর ভাঙি কত? কত? হ্যাঁ
বলেছে বা
বাহাত্তর দিলে হবে না?
একদম নব্বই।
বাহাত্তর।
দেখ
শাহীওয়াল বাচ্চা বাহাত্তর বলছে দর্শক শুনছিলেন।
এই দুটা নিলে পরে
ঠিক আছে, ওইটা হয় তুলে গরু না না পঁচাত্তর পয়সা দিলে কইছো পঁচানব্বই। কোনটা? ওই দুটো। আর এই দুটো কত? আশি ভাঙি কত?
শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম এখানে,
বিরাশি, বিরাশি, বিরাশি। না
শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম, সুন্দর সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল, জোড়া জোড়া
জোড়া বিরাশি বলছি, নব্বই চাই।
নব্বই চাই বিরাশি বলছে। হ্যাঁ দর্শক শুনছিলেন, শাহীওয়াল বাচ্চা,
এই দুটো একশো।
শাহীওয়াল বাচ্চা। কত বলছেন এ জোড়া? কত? একশো পাঁচ। শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম।
ষাট ভাঙি চা, ষাট ভাঙলে দাম চাই। অত দাম তো আমাকে বেচতে হবে। ভেঙে চা, ভেঙে কোনো আলাপই নাই ভাই।
কত বলছেন? কত কত চাই উনি?
পুষ্পান্ন ষাট ভাঙে না, ষাটের নিচে নিতে হবে।
ষাটের নিচে।
হ্যাঁ না,
কোথায় যাবে সাদত ভাই আজকে?
ঢাকা।
আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ, আমার নাম্বার যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলেন তো একটু মানে।
Zero one seven two three zero four six five nine three.
হ্যাঁ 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 আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
এই নাম্বার
দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই জন্য আমাদের ফেসবুক পেজটি দিনাজপুর কৃষি ফলো করবেন।
শেষ সময়।